এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, রাজ্য সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে, বড় ঘোষণা করা হলো। ক্ষমতায় এলে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে ঘোষণা করলো বিরোধী দল নেতা এবং শুভেন্দু অধিকারী। রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আবারও কিন্তু রাজ্যের সরকারি কর্মচারী, পেনশনভোগী এবং শিক্ষকদের পক্ষে আওয়াজ তুলেছেন। ডিএর প্রসঙ্গে এর আগেও কিন্তু বেশ কয়েকবার বিধানসভায় প্রশ্ন তুলেছেন তিনি। ডিএ আন্দোলনের মঞ্চেও কিন্তু দেখা গেছে তাকে। তিনি বলেন তিনি রাজ্যের সরকারি কর্মচারীদের সঙ্গে আছেন। এবার বড় ঘোষণা করলেন, এবার তিনি এই ঘোষণায় খুশি সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা। তবে বুধবার দক্ষিণ কলকাতায় শোভাযাত্রা বের করে শুভেন্দু অধিকারী, সেখানে তিনি বলেন যে রাজ্য সরকারি কর্মচারী, পেনশনভোগী, শিক্ষকদের দিয়ে দেওয়া হবে কেন্দ্রীয় হারে। শুভেন্দুর কথায় আমরা রাজ্যের যে সমস্ত সরকারি কর্মচারী, পেনশনভোগী, শিক্ষকদের কেন্দ্রীয় হারে দিয়ে দেব এবং রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় এসে কিন্তু ক্ষমতায় এলে মন্ত্রিসভার প্রথম সিদ্ধান্ত নেওয়া হবে যে প্রত্যেককে কেন্দ্রীয় হারে দিয়ে দেওয়া হবে, এটা কথা দিলাম। তো শুভেন্দু অধিকারীর যে বক্তব্য, এবং শুভেন্দু অধিকারী আরও বলেন যে বিজেপি এই রাজ্য শিল্প নিয়ে আসবে, শুধু তাই নয় চাকরি প্রার্থীদের চাকরি দেওয়া হবে। আমি এই প্রতিশ্রুতি দিচ্ছি যে বাংলার অবস্থা সবাই জানে, এই রাজ্যর বেকাররা যাবে কোথায়। প্রসঙ্গত রাজ্য সরকার অবশেষে কয়েকদিন আগে ডিএ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করেছে। এর আগে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে 1 জানুয়ারি থেকে নতুন হারে বা 1 জানুয়ারি থেকে এই মাস থেকে নতুন হারে ডিএ কার্যকর হবে, এটা কিন্তু ফেব্রুয়ারি মাসে এবং পেয়ে যাবে সেই ডিএটি। মোট 10% হারে কিন্তু ডিএ পাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা। অপরদিকে কেন্দ্র সরকারি কর্মচারীরা কিন্তু 46% হারে মোট ডিএ পাচ্ছেন। তবে কেন্দ্র সরকার বঞ্চনা করলেও ডিএ দেওয়া হবে। মুখ্যমন্ত্রী সেদিন এটাও বলেছিলেন যে ডিএ দেওয়া রাজ্য সরকারের জন্য ঐচ্ছিক। রাজ্য সরকারি কর্মচারীদের জারি করা এই যে রাজ্য সরকারের জারি করা বিজ্ঞপ্তি অনুসারে এই ডিএ দেওয়া হবে ষষ্ঠ বেতন কমিশনের অধীনে এবং রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক ও অশিক্ষক কর্মচারী, পঞ্চায়েত পৌরসভার কর্মচারীরাও কিন্তু এই ডিএ পাবেন। এছাড়া কিন্তু এসব বিভাগের অধীনে আসা সকল পেনশনভোগীরা বকেয়া মহার্ঘ ভাতা পাবেন। তবে কিন্তু আজ কিন্তু 351তম দিন ধরে আন্দোলন করছেন তারা সংগ্রামী যৌথ মঞ্চে। তো বন্ধুরা, সংগ্রামী যৌথ মঞ্চের এবং ক্ষেত্রে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আবারও বলেন যে পেনশনভোগী এবং শিক্ষকদের পক্ষে আওয়াজ তুলেছেন। তবে ডিএর প্রসঙ্গে কিন্তু আগেও বেশ কয়েকবার কিন্তু বিধানসভায় প্রশ্ন তুলেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে কিন্তু ডিএ আন্দোলনের মঞ্চে কিন্তু দেখা গেছে তাকে। এই যে তিনি আবারও বলেন যে তিনি রাজ্যের নাকি সরকারি কর্মচারীদের সঙ্গে আছেন। এবার বড় ঘোষণা করলেন তিনি। এই ঘোষণায় কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা কিন্তু খুশি হয়েছে। তবে বুধবার গতকাল দক্ষিণ কলকাতায় শোভাযাত্রা বের করেন শুভেন্দু অধিকারী। সেখানে তিনি বলেন যে রাজ্য সরকারি কর্মচারী, পেনশনভোগী, শিক্ষকদের দিয়ে দেওয়া হবে কেন্দ্রীয় হারে। শুভেন্দুর কথায় যে আমরা রাজ্য সমস্ত সরকারি কর্মচারী, পেনশনভোগী, শিক্ষকদের কেন্দ্রীয় হারে দিয়ে দেব। এই যে রাজ্য সরকারি বিজেপি বা রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় এলে মন্ত্রিসভায় প্রথম সিদ্ধান্ত নেওয়া হবে যে প্রত্যেককে কেন্দ্রীয় হারে দিয়ে দেওয়া হবে, এটা কথা দিলাম এবং শুভেন্দু অধিকারী মতে।
এবার শুভেন্দু অধিকারী আবারও বলেন যে বিজেপি এই রাজ্যে শিল্প নিয়ে আসবে, শুধু তাই নয়, চাকরি প্রার্থীদের চাকরি দেওয়া হবে, এই আমি প্রতিশ্রুতি দিচ্ছি। তবে এই যে প্রসঙ্গত রাজ্য সরকার অবশেষে কয়েকদিন আগে কিন্তু ডিএ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এবার কিন্তু তোড়জোড়, এবার তড়িঘড়ি এবং তারপর কিন্তু আগামী 19 জানুয়ারি এবং আগামী এই মাসে 19 জানুয়ারি মহাসমাবেশ করবে সকল সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন মাত্র 4% ডিএ এবং ডিএ নিয়ে কিন্তু এই যে গত ডিসেম্বর মাসেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 4% হারে ডিএ ঘোষণা করেছেন। তবে এতেও কিন্তু রাজ্য সরকারি সমস্ত রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা কিন্তু অসন্তোষ। তবে রাজ্য সরকারের জারি করা যে বিজ্ঞপ্তি অনুসারে এই ডিএ দেওয়া হবে ষষ্ঠ বেতন কমিশন অনুসারে। তবে এই যে রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক ও অশিক্ষক কর্মচারী, পঞ্চায়েত, পৌরসভার এবং কর্মচারীরাও কিন্তু এই ডিএ পাবেন। এছাড়া কিন্তু এসব বিভাগের অধীনে আসা সকল পেনশনভোগীরাও কিন্তু বকেয়া মহার্ঘ ভাতা পাবেন। এখন যে পর্যন্ত রাজ্য সরকার 6% হারে ডিএ দিচ্ছিল, তবে 4% বৃদ্ধির ফলে কিন্তু তারা কিন্তু মোট রাজ্য সরকারি কর্মীরা এখন 10% হারে বকেয়া মহার্ঘ ভাতা পাবেন। আর যদিও রাজ্য সরকারের করা এই যে ডিএ 4% বৃদ্ধিতে অনেক রাজ্য সরকারি কর্মচারী খুশি হন, তাদের যে দাবি কেন্দ্রীয় হারে ডিএ বা বকেয়া মহার্ঘ ভাতা দিতে হবে।